আমাদের প্রভু এক এক নাক জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া হবার বহিতুল্লা এক আওয়াজ করে বল আমাদের বাইতুল্লা কয়টা বহিতুলা এক মাদিনাশ্বরী ফ্যাক উহ পাহাড়ে বদরের মাঝে একটা তুঁ জীবনার মরণু যে একটাই একের সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক এক করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে এক ঐশী বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরা তবে কেন একনও হে মুসলমান এক হও এক হও করিয়া হবান আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সববা আंगली উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কায়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাসাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধান এক ঐশী কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐশিবাণী কোর তবে কেন এক ন হে মুসলমান এক হ একবার বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা মাদিনা শরীফ এক উহত পাহাড় এক বদরের মাঝে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এখ এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবনী কোরআন তবে কেন এক হে মুসলমান অ্যা খ করিয়া হো আওয়াজ করে ফোড়েন লহক আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সাব বাবা উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা